Hello students, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো রয়েছো। তোমাদের জীবনবিজ্ঞানের practice set seven আমি করিয়ে দেবো বলেছিলাম, তো সেই practice set seven নিয়ে চলে এসেছি। দেখো তোমাদের জন্য কী কী কোশ্চেন আছে practice set সেভেনে। প্রথম কোশ্চেন দিচ্ছে, গরম তরল স্যুপ কথাটি কে প্রথম ব্যবহার করেছিলেন? বিজ্ঞানী হ্যালডেন, অপশন গ। একের দুই, আমরুল পাতায় যে চলন দেখা যায়, নিকটিন্যাস্টি চলন, অপশন খ। আচ্ছা, একের তিনটা দেখো, একটি নিউরো হরমোন হলো এডিএইচ, অপশন খ। একের চার, নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? নিজল দানা, অপশন ক। একের পাঁচ, মানবদেহের সুষুম্না স্নায়ুর সংখ্যা সঠিকভাবে নিরূপণ করো, একত্রিশ জোড়া, অপশন গ। একের ছয়, মিয়োসিস কোষ বিভাজনে মাতৃকোষ কতবার বিভাজিত হয় তা নির্ণয় করো, দুবার, অপশন খ। একের সাত, মাইক্রোটিউবিউলস সংক্রান্ত নিচের কোন কাজটি সঠিক তা স্থির করো। মাইক্রোটিউবিউলস কিন্তু অবশ্যই বেমতন্তু গঠন করে উদ্ভিদ দেহে। একের আট, সবুজবাগ উদ্ভিদের যৌন জননের সঠিক বৈশিষ্ট্যটি হলো পুংগ্যামেট পরাগনালী ডিম্বক রন্ধ্র ও ডিম্বক মূল দিয়ে ডিম্বকে প্রবেশ করে, অপশন খ। নেক্সট একের নয়, যে ক্ষেত্রে এফ টু জনুতে জিনোটাইপিক অনুপাত উভয়ই one x two two x two one হয় সেটি হলো অসম্পূর্ণ প্রকটতা, অপশন গ। একের দশ, ঘোড়ার অভিব্যক্তি কোন পর্যায়ে অগ্র ও পশ্চাৎ উভয় পদেই খুরযুক্ত তৃতীয় আঙুলটি দেখা যায় তা স্থির করো, এটা কিন্তু অবশ্যই ইকুয়াস হবে, অপশন গ। একের এগারো, জগদীশচন্দ্র বসু ব্যবহৃত উদ্ভিদের চলন পরিমাপক যন্ত্রটি হলো ক্রেস্কোগ্রাফ, অপশন ক। একের বারো, নিচের কোনটি পৃথিবীতে অভিব্যক্তির কারণ তা নির্ণয় করো, প্রকরণ, অপশন খ। একের তেরো, নিচের কোন অণুজীবটি ডিনাইট্রিফিকেশনের সঙ্গে সংশ্লিষ্ট? ডিনাইট্রিফিকেশনের সঙ্গে সংশ্লিষ্ট কিন্তু থিওব্যাসিলাস, বা এটাকে থিওব্যাসিলাসও অনেকে বলা হয়ে থাকে। একের চোদ্দো, নিচের কোনটি বায়ুদূষণজাত ফলাফল নয়? বায়ুদূষণজাত ফলাফল নয় কিন্তু অবশ্যই বায়োম্যাগনিফিকেশন, অপশন খ। একের পনেরো, নিচের কোনটি জলভূমি ধ্বংসের কারণ নয়? জীবাশ্ম জ্বালানির দহন, অপশন ক। আচ্ছা, নেক্সট এবার দুয়ের একটা দেখে নাও। ভেগাস ও ফেসিয়াল হলো ড্যাশ স্নায়ু, মিশ্র স্নায়ু, মিশ্র স্নায়ু। গ্লুটিয়াস ম্যাক্সিমাস হলো একটি ড্যাশ পেশি, এক্সটেন্সার পেশি। ঠিক আছে। নেক্সট, মানবদেহে সেক্স ক্রোমোজোম সংখ্যা এক জোড়া বা দুটি, ঠিক আছে, যেটাকে আমরা বলি অ্যালোজোম। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার প্রথম অপত্য জনুতে উৎপন্ন সকল উদ্ভিদ ড্যাশ প্রকৃতির হয়, সংকর প্রকৃতির। ড্যাশ রোগ প্রতিরোধের সবচেয়ে কার্যকারী উপায় হলো জেনেটিক কাউন্সিলিং, বংশগত।
ঠিক আছে। কৃষিক্ষেত্রের বর্জ্য জলাশয়ে মিশলে ড্যাশ ঘটে, ইউট্রোফিকেশন, সরি। ঠিক আছে। নেক্সট সত্য মিথ্যা দেখে নাও। ইস্ট্রোজেন গর্ভাবস্থায় রক্ষা করে রক্ষা করে ও সন্তান প্রসবে সাহায্য করে, কখনোই না, এটা কিন্তু প্রজেস্টেরন করে, তাই এটা মিথ্যা হবে। আচ্ছা, নেক্সট এবার দুয়ের আটটা দেখো। মিওসিসে ক্রোমোজোম একবার কিন্তু নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম দুবার বিভাজিত হয়, এটা কিন্তু অবশ্যই সত্য হবে। নেক্সট দুয়ের নয়, অসম্পূর্ণ প্রকটতা মেন্ডেলের বংশগতি সূত্রের একটি ব্যতিক্রম, অবশ্যই সত্য হবে। মাইক্রোস্ফিয়ার হলো দ্বিস্তর আবরণযুক্ত কোয়াসারভেট, অবশ্যই সত্য হবে। নেক্সট নাইট্রোজেন চক্র ব্যাহত হলে বিশ্ব উষ্ণায়ন ঘটে, সত্য হবে। নেক্সট খাদ্য শৃঙ্খলে উচ্চ স্তরে থাকা খাদক প্রাণীর অবলুপ্তি জীববৈচিত্র্য হ্রাসের কারণ, অবশ্যই সত্য হবে। নেক্সট হলো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলানোয়। স্নায়ু, স্নায়ু কিন্তু অবশ্যই রক্তবাহ সমন্বিত ও যোগকলা দ্বারা আবৃত। সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার কিন্তু অবশ্যই মুখ্য খাঁজে দেখতে পাওয়া যায়। হোল্যান্ড্রিক জিন, এটা কিন্তু পুরুষের কর্ণছত্র ও চুলের সৃষ্টি হয়, সরি পুরুষের কর্ণছত্রে চুলের সৃষ্টি করে। কোয়াসারভেট, কোয়াসারভেট হচ্ছে বৃহৎ কোলয়েড সমন্বয়। আমাশয়, আমাশয় হচ্ছে জল দূষণজনিত রোগ। আর এমফাইসেমা, এমফাইসেমা হচ্ছে ফুসফুসের বায়ুথলি বিনষ্ট হয় এমফাইসেমা রোগে। আচ্ছা, নেক্সট এবার দুয়ের উনিশটা দেখো। বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। Auxin, thyroxine, gibberellin, cytokinin. Auxin, gibberellin এবং সাইটোকাইনিন তিনটাই কিন্তু উদ্ভিদ হরমোন, কিন্তু থাইরক্সিন হচ্ছে প্রাণী হরমোন। নেক্সট উদ্দীপক কী? উদ্দীপক কি এখানে লেখা সম্ভব নয়, তবু আমি তোমাদের মুখেই বলে দিচ্ছি যে পরিবেশ থেকে যে সমস্ত উপাদানগুলি প্রাণীদেহে গৃহীত হয় এবং শনাক্ত করা যায় এবং যা প্রাণীদেহে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তাকেই কিন্তু বলা হয় উদ্দীপক। ঠিক আছে। নেক্সট দুয়ের একুশ, নিচের প্রথম শব্দজোড়টি সম্পর্কে বুঝে দ্বিতীয় শব্দজোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। জলপারবিক ফুল, পাতা শ্যাওলা, তাহলে বায়ুপারবিক ফুল কি হবে? ধান হতে পারে, ভুট্টা হতে পারে, গম হতে পারে। ঠিক আছে। মেন্ডেলের সাফল্য লাভের একটি কারণ লেখো। মেন্ডেলের সাফল্য লাভের কারণ ছিল সংকর উদ্ভিদগুলি স্বপ্রজননক্ষম ছিল। ঠিক আছে। নেক্সট, রুই মাছের পটকার একটি কাজ লেখো। ভেসে থাকতে সাহায্য করে, ভেসে থাকতে সাহায্য করে। নেক্সট, নিচে চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়টি অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। ডিনাইট্রিফিকেশান, নাইট্রোজেন চক্র, নাইট্রিফিকেশান, অ্যামোনিফিকেশান সবগুলোই কিন্তু নাইট্রোজেন চক্রের অন্তর্গত। নেক্সট, জীববৈচিত্র্যের একটি গুরুত্ব লেখো। বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা। ঠিক আছে। নেক্সট, অভয়ারণ্যের একটি বৈশিষ্ট্য লেখো। অভয়ারণ্যের একটি বৈশিষ্ট্য কিন্তু স্থানীয় প্রাণীদের হত্যা করা বারণ। ঠিক আছে। তাহলে এই ছিল তোমাদের Practice set সেভেনের জীবনবিজ্ঞানের সম্পূর্ণ শর্ট কোশ্চেনের সলিউশন। যদি কোথাও কোনো বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাও, এবং যদি মনে করো যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের একজন সদস্য হিসেবে তোমরা জয়েন করবে, তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু তোমাদের দেওয়া রয়েছে আমাদের চ্যানেলে যে ডেসক্রিপশন, সেখানে সেখানে লিঙ্কে জয়েন হয়ে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে Practice set এইটে, তখন পর্যন্ত টাটা।